নমস্কার বন্ধুরা, আজকে হলো শুভ নববর্ষ আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো চলো, আজকে সকালটা যেহেতু বছরের প্রথম দিন, তো আজকের দিনটা আশা করব সবারই ভালো কাটবে, এমন আমারও খুব ভালো কাটুক। তো যাই হোক, সকালবেলা উঠে আজকে দৈনন্দিন যে কাজগুলো থাকে সেগুলো আমি সবটা করে নিই। ভেবেছিলাম আমি স্নান করে এসে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে বাকি দুপুরের যে আয়োজনটা আছে সেটা শুরু করব। তো যেহেতু আজকে মঙ্গলবার পড়েছে নববর্ষটা, তো আমাদের এখান থেকে আজকে 5 দিন ধরে সেই একাদশীর আগের দিন থেকে শুরু করে আমাদের বাড়িতে পুরো নিরামিষ চলছে। তো নতুন বছর বলে সেই জন্য আজকে আমরা নিরামিষ খাইনি, আজকে আমাদের মাছ রান্না হবে। তো বাবা সকালবেলা গেছিলো বাজারে, বাজার থেকে বাবা মাছ এনেছে, সবজি এনেছে। তো ওগুলো আমি এখন পরিষ্কার করব। জানি না কী কী মাছ এনেছে, প্যাকেটে রেখে দিয়েছে। তো এখন ওইগুলো বার করব। আর এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সবজিগুলো কেটে তারপরে যাব স্নান করতে, তা চান করে এসে তারপরে দেবো ঠাকুর পুজো। তো চলো, বাবা কী কী সবজি বাজারে এনেছে আর মাছ এনেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে এনেছে কাঁচা আম, এটা মনে হচ্ছে কাঁচামেটি আম। তো এই আমের চাটনি করব একটু। আর পটল এনেছে, এদিকে চিচিঙ্গা আছে, আর এদিকে হচ্ছে এঁচোড়। তো আমাদের এখানে এঁচোড় না কেটে বেছে বিক্রি হয়, আবার চাইলে আস্তও বিক্রি হয়। তো আমাদের যেহেতু কাটতে অসুবিধা হয় বলে তার জন্য বাবা আস্ত কিনে এই বেছে নিয়ে এনেছে। আর এদিকে আছে কুমড়ো, এটা হচ্ছে ঢ্যাঁড়স, টমেটো, আর এদিকে হচ্ছে লঙ্কা। আর ওদিকে মাছে কি এনেছে চলো, মাছটা এনেছে, দাঁড়াও দেখ, দু রকম মাছ এনেছে। এটা আগে ছাড়াই, তো এটার মধ্যে আছে চিংড়ি মাছ। তো এঁচোড় দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এটার মধ্যে আছে ইলিশ মাছ এনেছে। তো এই ইলিশ মাছ দিয়ে দেখি কি রান্না করা যায়। এবার এগুলো একটু কেটে পরিষ্কার বেছে রেখে দেবো, ধুয়ে বেছে তারপরে রান্নাটা শুরু করব। কিন্তু যেহেতু আজকে নববর্ষ, তো আজকে স্নান করে পুজো দিয়ে তারপরে তোমার রান্নাটা শুরু করব। ভেবেছিলাম বছরের শুরুটা আমি মন্দিরে যাব, তো শরীরটা খুব একটা ভালো না, আমার এই গালটাতে যে কি হয়েছে বুঝতে পারছি না। কালকে ডক্টরের কাছে গেছিলাম, তো ডক্টর বললো আক্কেল মারি হয়েছে, তো তারই জন্য। তো যাই হোক, একটু টাইম লাগবে, নুন জল গার্গল করতে বললো, আর এদিকে ওষুধ দিয়েছে সেটা খেতে বললো।
বুঝতে পারছি না কতক্ষণ কবে যে এটা সেরে যাবে। তো যাই হোক, আমি এগুলো এটা করে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর ওদিকে এঁচোড়গুলো কেটে বেছে রেখে দিই, তারপরে যাব স্নান করতে। তো যাই হোক, সবাইকে জানাই শুভ নববর্ষ, আবারও বলছি সবার দিনটা ভালো কাটুক আর সবাই ভালো থাকুক। টাটা।